আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দারুণ একটা সুখবর বাংলাদেশিদের জন্য, যারা সংযুক্ত আরব আমিরাতে আসতে চান তাদের জন্য অত্যন্ত সুন্দর একটা নিউজ। সেটা হলো জানুয়ারি অথবা ফেব্রুয়ারির মধ্যে বাংলাদেশিদের জন্য নতুন ভিসা চালু করবে সংযুক্ত আরব আমিরাত। জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ অথবা ফেব্রুয়ারি মাসে বাংলাদেশিদের জন্য ভিসা খুলবে, ভিসা চালু করবে সংযুক্ত আরব আমিরাত। এটা আজকে ঢাকাতে অবস্থিত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত জানিয়েছেন। বাংলাদেশে আজকে একটা সেমিনারে রাষ্ট্রদূত ফজলে করিম আনসারিকে সংবর্ধনা অনুষ্ঠানে সংযুক্ত আরব আমিরাতের নিযুক্ত রাষ্ট্রদূত এই নিউজটা জানিয়েছেন। সে নিজে এটা ডাইরেক্ট নিউজ মাধ্যমগুলোকে জানিয়েছে যে সংযুক্ত আরব আমিরাতে ফেব্রুয়ারি মাস অথবা জানুয়ারি মাসে নতুন ভিসা চালু করবে। এবং সে এটাও জানিয়েছে বর্তমানে বাংলাদেশি বারো লক্ষ লোক সংযুক্ত আরব আমিরাতে আছে, যেটা গত চার বছর আগেও ছিল সাত লক্ষ। তার মানে সে বলতে চাইতেছে চার বছরের ভিতরে আমরা পাঁচ লাখ বাংলাদেশিদেরকে ভিসা দিয়েছি, এখন টোটাল বারো লাখ আছে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি। এটা চার বছর আগেও ছিল ছয় সাত লাখের ভিতরে। এখন সে বলেছেন নতুন ভিসা চালু করবে জানুয়ারি ফেব্রুয়ারিতে। আপনারা আপনারা সবাই জানেন যে বর্তমানে ডিসেম্বর মাস পুরোটাই সাধারণ ক্ষমার কাজ চলতেছে, মানে যারা অবৈধ আছে এদেরকে ক্ষমা করার, এদের নতুন করে ভিসা টিসা লাগানোর, ফাইন মাফ করার সব রকমের কাজ চলতেছে ডিসেম্বর মাস পর্যন্ত। ডিসেম্বর মাস শেষ, জানুয়ারি মাসে এটা কাজ শেষ, সাধারণ ক্ষমার সব কার্যক্রম বন্ধ, তখন চালু করবে নতুন ভিসা। এটা আমি আগেও ধারণা করছিলাম যে অনেকে আমার মেসেজ করতেছে ভাই আমিরাতের ভিসার কি খবর বা ভিসা কবে খুলবো জানেন কিনা। আমি সবাইকে আরো চার মাস আগ থেকে বলছি যে এটা সাধারণ ক্ষমার যখন এই প্ল্যানটা শেষ হবে, এই কাজটা শেষ হবে, তারপরে জানা যাবে কি কখন সংযুক্ত আরব আমিরাতের ভিসা খুলবে। তা আলহামদুলিল্লাহ সবার জন্য Good news, যারা আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা লেগে থাকেন, খুবই খুশির খবর। কেননা প্রচুর পরিমাণে মানুষ এই সংযুক্ত আরব আমিরাতে আসার জন্য বসে আছে। কেননা অন্যান্য দেশে যাওয়া যে পরিমাণে টাকা পয়সা খরচ লাগে সেই তুলনায় মিডল ইস্টের দেশ সংযুক্ত আরব আমিরাত অত্যন্ত ভালো শ্রমবাজারের জন্য, বাংলাদেশিদের জন্য। আর একটা জিনিস মনে রাখবেন, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো কাজ জানা থাকতে হবে। আপনার যদি কোনো যোগ্যতা না থাকে তাহলে আপনি কিন্তু এখানে এসে কিছু করতে পারবেন না।
আপনাকে কাজ জানা থাকতে হবে। কোম্পানি যদি আপনাকে নিয়ে আসে কাজের উপরে নিয়ে আসবে, আর যদি কোম্পানি নিয়ে না আসে, ফ্রি ভিসা আসেন, তাহলে আপনাকে কাজ জানা থাকতে হবে। মানে কাজ ছাড়া মোড়ে আপনি এখানে টিকবেন না। এমনকি ফেব্রুয়ারি মার্চ, জানুয়ারি ফেব্রুয়ারিতে যদি ভিসা চালু করে তাহলে আপনি কাজ করবেন কখন? মার্চ এপ্রিল থেকে। মার্চ এপ্রিল দুই মাস কাজ করার পরে জুন জুলাই, তার মানে কি প্রচুর পরিমাণে গরম, তখন আপনি ফ্রি ভিসার লোকের কাজ জানা না থাকলে টোটালি কাজ হয় না। এখন শীতের সিজন, এখন মোটামুটি কাজ হচ্ছে, অনেকে করতেছে, সম্ভব, কিন্তু তখন গরমের সময় এদেশে ফ্রি ভিসার লোকের কোনো কাজ নাই, এটা আপনি মাথায় রাখবেন। আর যারা বিকল্প দেশ পাবেন, এখন তো নতুন নতুন সেনজেন দেশগুলার আবেদন করা যায় ঢাকাতে, ট্রাই করবেন ওইদিকে, না হলে তারপরে আরব আমিরাতে আসবেন। টার্গেটে আরব আমিরাত দূরে বসে থাকবেন না, কেননা এখানে কাজের এখন সংকট নাই। কখন? এখন শীতের সময়, শীত চলে যাবে দুই মাস পরে কাজের সংকট হবে। আরও যদি নতুন লোক আসে তাহলে তো আরও সংকট হবে। এটা মাথায় রেখে অন্য দেশে ট্রাই করবেন, না হলে এখানে আসবেন, সমস্যা নেই। কিন্তু আসার আগে কিছু একটা শিখে আসবেন, কাজ মাস্ট লাগবে। এখানে কেউ কারোর কাজ ছাড়া কেউ কাউকে টাকাও দিবে না, রাখবেও না, বুঝছেন? এখানে কাজ লাগবেই। তো এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী নিউজ ইনশাল্লাহ জানিয়ে দেব। তার মানে কি দাঁড়ালো? খুশির খবর বাংলাদেশিদের জন্য, জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে সংযুক্ত আরব আমিরাতের ভিসা খুলবে বাংলাদেশিদের জন্য। এটা অত্যন্ত খুশির খবর, ভালো খবর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।